এলোমেলো চুল যত্ন নিয়ে সরিয়ে চুমু দিয়ে খুব চেপে বুকে।
মায়ের মরদেহের পাশে বসে হাউমাউ করে কাঁদছেন বড় ছেলে তারেক রহমান। দাফনের আগে মাকে জড়িয়ে ধরে তার সেই আর্তনাদ উপস্থিত কাউকেই স্থির থাকতে দেয়নি। আমার দাদু নেই, এটা আমি বিশ্বাস করতে পারছি না। দাদুই তো ছিল আমার পৃথিবী। কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান। বাংলাদেশের রাজনীতির আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণে পুরো দেশ স্তব্ধ। তবে সবচেয়ে করুণ দৃশ্যটি ধরা পড়েছে তার প্রিয় নাতনি জাইমা রহমানকে ঘিরে। দাদুর শোকে কেঁদে কেঁদে এখন প্রায় পাগল প্রায় অবস্থা তার। নাতনির বুকেই যেন ছিল শেষ আশ্রয়। হাসপাতাল ও পারিবারিক সূত্রগুলো বলছে, শেষ দিনগুলোতে বেগম জিয়ার সবচেয়ে কাছের মানুষ ছিলেন জাইমা। বাবার নির্বাসিত জীবন আর চাচার অকাল মৃত্যুর পর জাইমাই ছিলেন খালেদা জিয়ার শেষ বয়সের অবলম্বন। নাতনিকে বুকে জড়িয়েই যেন এই জীবনের সব কষ্ট ভুলে থাকতেন এই মহিয়সী নারী। গতকাল যখন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর হিমশীতল নীরবতা নেমে আসে, তখন জাইমার আর্তচিৎকারে হাসপাতাল ভারী হয়ে ওঠে। উপস্থিত চিকিৎসকরাও চোখের জল ধরে রাখতে পারেননি। ছেলের চেয়েও বেশি টান ছিল নাতনির প্রতি। পারিবারিক মহলে পরিচিতরা বলেছেন, তারেক রহমানের চেয়েও যেন নাতনি জাইমার প্রতি বেগম জিয়ার টান ছিল কয়েক গুণ বেশি। প্রবাসী জীবনে জাইমাই ছিলেন দাদুর সঙ্গে ভিডিও কলে কথা বলার একমাত্র আনন্দ। দাফনের আগে দাদুকে শেষবারের মতো জড়িয়ে ধরে জাইমার সেই হাউমাউ করে কান্না প্রমাণ করে দিয়েছে, এই সম্পর্ক কেবল রক্তেরই ছিল না, ছিল আত্মার। মা হারানোর বেদনায় তারেক রহমান যখন নিথর পাথরের মতো বসে আছেন, তখন জাইমা যেন দাদুর মরদেহের পাশ থেকে সরতেই চাইছেন না। ছোটবেলায় বাবাকে হারিয়েছেন, প্রবাসে থাকা অবস্থায় হারিয়েছেন ছোট ভাই আরাফাত রহমান কোকোকে। এবার হারালেন তার শেষ আশ্রয় মা বেগম খালেদা জিয়াকে। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির একটি ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, এক সময়ের হাস্যোজ্জ্বল তারেক রহমান আজ পাথরের মতো নিথর বিমর্ষ। তার চোখে মুখে খেলা করছে মাকে হারানোর অসহ্য যন্ত্রণা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে স্থায়ী কমিটির প্রতিটি সদস্যের চোখ ছিল অশ্রুসিক্ত। বাংলাদেশের রাজনীতির এক সুদীর্ঘ ও ঘটনাবহুল অধ্যায়ের অবসান ঘটল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু তার এই চিরবিদায় কেবল শোকের ছায়াই ফেলেনি, জন্ম দিয়েছে এক বিশাল বিতর্কের। নেপথ্যে উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খালেদা জিয়াকে নিয়ে এমন মন্তব্য করেছেন যা শুনে আপনি থমকে যাবেন। তাই না টেনে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। বেগম খালেদা জিয়ার প্রয়াণের সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথেই এক বিশাল বিতর্ক দানা বেঁধেছে। জনমনে প্রশ্ন উঠেছে, খালেদা জিয়া কি সত্যি আজ মারা গেছেন, নাকি তার মৃত্যুর খবর গোপন রাখা হয়েছিল দীর্ঘ ১৯ দিন? এই বিতর্কের আগুনে ঘি ঢেলেছেন কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। তিনি বলেন, খালেদা জিয়া মূলত মারা গেছেন ১৯ দিন আগে। যেদিন তাকে বিদেশে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল, সেদিনই তার মৃত্যু হয়। যুক্তরাজ্য মৃত ব্যক্তিকে ভিসা দিতে অস্বীকৃতি জানানোয় তখন বিষয়টি ধামাচাপা দেওয়া হয়। বনি আমিনের দাবি, শোকের বদলে বিএনপির রাজনীতিতে এখন একটি সাজানো নাটকের গ্যারাকল চলছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এক বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে গণতন্ত্র প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়ার অবদান অপরিসীম। তার মৃত্যুতে দেশের রাজনীতিতে এক অপূরণীয় ক্ষতি হলো। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। অনেকের মতে বর্তমান সরকারের অধীনে দীর্ঘ কারাবাস এবং সুচিকিৎসার অভাবই খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। যে মানুষটির কারণে আজ এই করুণ পরিণতি, তার মুখেই আজ শোকের বাণী। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে তীব্র সমালোচনা চলছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্টে তারেক রহমান তার মায়ের ত্যাগের কথা স্মরণ করেছেন। তিনি লেখেন, আমার মা খালেদা জিয়া কেবল এক মমতাময়ী মা নন, তিনি ছিলেন দেশ ও মানুষের অধিকারের অতন্ত্র প্রহরী। আজীবন স্বৈরাচার ও আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। বারবার গ্রেফতার ও নিপীড়নের শিকার হয়েও তিনি মাথা নত করেননি। এই দেশ ও দেশের মানুষই ছিল তার অস্তিত্ব। তারেক রহমান আরও উল্লেখ করেন, তার মা পরিবারের চেয়েও দেশকে বেশি গুরুত্ব দিয়েছেন এবং এই সংগ্রামের পথেই তিনি তার স্বামী ও সন্তানকে হারিয়েছেন। ২০২৫ সালের ৩০ ডিসেম্বর সকাল ৬টা কুয়াশাচ্ছন্ন শীতের ভোরে নিভে গেল এক অপরাজেয় প্রদীপ। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি এক গভীর শোকের দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের যে আদর্শ তিনি রেখে গেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। বিএনপির স্থায়ী কমিটির সভায় সালাউদ্দিন আহমেদ ব্যতীত দলের শীর্ষ সকল নেতা উপস্থিত ছিলেন। শোকের এই আবহ ছাপিয়ে সবার মনে এখন একটাই প্রশ্ন, মৃত্যু নিয়ে ওঠা এই রহস্যের জট কি আদৌ খুলবে? লেখক মহিউদ্দিন আহমেদ তার খালেদা গ্রন্থে লিখেছেন, হাসিনা সরকারের আমলে খালেদা জিয়া অনেকবার জনবিচ্ছিন্ন থাকতে বাধ্য হয়েছেন, অমানসিক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি। নিজের উপর বিশ্বাস ছিল তার। এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। রাজনৈতিক কর্মীরা বলেছেন, খালেদা জিয়ার চরিত্রের একটি উল্লেখযোগ্য দিক হল তার আপোষহীন ভাবমূর্তি। তাকে কখনো আপোষ করতে দেখা যায়নি। রাজনীতিতে তিনি একটি মানদণ্ড তৈরি করে দিয়েছেন। তিনি আরও লিখেন, একজনের রাজনীতির সাফল্য প্রধানত নির্ভর করে ওই ব্যক্তি তার চূড়ায় উঠতে পেরেছেন কিনা তার উপর। কিন্তু ক্ষমতার কাঠামোর চূড়ায় তিনি পৌঁছেছেন প্রধানমন্ত্রী হিসেবে। তিনি অবশ্যই একজন সফল রাজনীতিবিদ। তিনি শুধু একজন সাবেক ফার্স্ট লেডি বা প্রধানমন্ত্রী নন, তিনি নারী নেতৃত্ব, গণতন্ত্র প্রতিষ্ঠা, আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম ও সার্বভৌমত্বের শক্ত প্রতীক হয়ে উঠেছিলেন। ৮০ বছরের জীবনের অর্ধেকের বেশি সময় একটি দলের প্রধান হয়ে দেশ ও মানুষের অধিকারের জন্য যে সংগ্রাম তিনি করেছেন তা অকল্পনীয়। এসব কারণেই মানুষ তাকে আজীবন মনে রাখবে। মাধ্যমিকে পড়ার সময় সম্ভবত ২০০৪ সালে আমার নিজ উপজেলা মহেশপুরে তাকে প্রথম দেখি। তার সরকারের আমলে আমাদের এলাকায় বিদ্যুতায়ন, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মসংস্থানে ব্যাপক উন্নয়ন হয়েছিল। গৃহবধূ থেকে রাজনীতির শীর্ষে উঠে এসে যে দৃঢ়তা, আত্মমর্যাদা ও নেতৃত্ব বহন করা যায়, খালেদা জিয়া জীবনের প্রতিটি ধাপে ধাপে সেটি প্রমাণ করেছেন। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তার ভূমিকা ঐতিহাসিক। ১৯৯১ সালে সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধার তার নেতৃত্বের বড় অর্জন। নারীদের জন্য বিনা বেতনে পড়াশোনা, উপবৃত্তি কর্মসূচি ও গ্রামীণ নারীদের ও গ্রামীণ নারীদের স্কুলমুখী করার উদ্যোগ নারী ক্ষমতায়নে বড় ভূমিকা রেখেছিল। রাজনীতিতে তার সবচেয়ে বড় শক্তি ছিল আপোষহীনতা। নিপীড়ন, অসুস্থতা কিংবা ষড়যন্ত্র কোনোটাই তাকে নীতিগত অবস্থান থেকে সরাতে পারেনি। 2007 সালে শেখ হাসিনার গ্রেফতারের পরদিনই তার মুক্তির দাবি জানানো তার রাজনৈতিক উদারতার উদাহরণ। বাংলাদেশ আজ এক কঠিন সময় পার করছে। এই সংকট মুহূর্তে খালেদা জিয়াকে খুব বেশি প্রয়োজন ছিল, কিন্তু এত ভালোবাসা, দোয়া ও সম্মান নিয়ে কতজনই বা পরকালের পথে রওনা দিতে পারে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে বেগম খালেদাই একমাত্র সরকার প্রধান যিনি নিজের সম্মান অক্ষুণ্ণ রেখে ক্ষমতা ছেড়েছেন এবং স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন। তিনি ছিলেন একজন সম্মানিত নারী, যিনি নিজের সম্মানকে ক্ষমতার চেয়েও বেশি মর্যাদা দিতেন। বেগম জিয়া ক্ষমতায় থাকা অবস্থায় যতটুকু সম্মানিত ছিলেন, ক্ষমতার বাইরে অবস্থান করে তিনি তার চেয়ে কম সম্মানিত ছিলেন না। একজন গৃহবধূ এবং অনিচ্ছুক রাজনীতিবিদ কিভাবে তিন তিনবার প্রধানমন্ত্রী হলেন এবং কিভাবে একটা কোন্দলগ্রস্ত ছিন্ন বিচ্ছিন্ন রাজনৈতিক দলকে একত্র করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে রেখে গেছেন, তা খুঁজে বের করতে রাজনৈতিক বিশ্লেষক ও ইতিহাসবিদদের তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনের অনেক বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে হবে। মৃদু হাসির আড়ালে তিনি ছিলেন একজন কঠোর রাজনীতিবিদ। কঠোর না হলে তিনি এত বড় একটি রাজনৈতিক দলে শৃঙ্খলা বজায় রাখতে পারতেন না। তবে তার কঠোরতার মধ্যে কোনো হিংস্রতা ও রুক্ষতা ছিল না। খালেদা জিয়ার সামগ্রিক রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে রাজনৈতিক ও গবেষকরা বলেছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর রাষ্ট্র ক্ষমতায় আরোহণ, পরবর্তী সময়ে জেল জুলুম নিগ্রহ শেষে শেষ সময়ে অভূতপূর্ণ রাষ্ট্রীয় সম্মান, সব মিলিয়ে খালেদা জিয়া বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন, যা তাকে ঐক্যের প্রতীক করে তুলেছিল। আর রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র বিনির্মাণ, জনপ্রত্যাশা পূরণ, প্রশাসনের সফল নেতৃত্ব, দুর্যোগ দুর্বিপাক, বৈদেশিক সম্পর্ক সহ বিভিন্ন ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয়। খালেদা জিয়া ছিলেন একজন পরিস্থিতি বোদ্ধা নেতা। তিনি প্রয়োজন হলে নিজের ক্ষমতাকেও সীমাবদ্ধ করতে প্রস্তুত।